আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অধ্যায় 4.4-এ যে গসাগু রয়েছে এগুলো আমরা আজকে নির্ণয় করব। এখানে দেওয়া রয়েছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি দেওয়া রয়েছে। এখন এই রাশিগুলোর যে সংখ্যাগুলো রয়েছে এগুলো আমরা উঠিয়ে নিব। তারপরে এত এর গসাগু, আমরা এখানে গসাগু নির্ণয় করব। এখানে আমরা গসাগুটা বের করি 35। এখন যদি আমরা এটাকে 5 দিয়ে ভাগ করি, 5 4 20, 5 3 15, 5 4 35। এই গসাগুর ক্ষেত্রে মনে রাখতে হবে প্রত্যেকটি সংখ্যাকে ভাগ যেতে হবে। যেহেতু এখানে 4, 3 এবং 7কে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, তাহলে এই অঙ্কে এটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখানে আমরা 5কে বসিয়ে দিতে পারি। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই রাশিগুলো প্রত্যেকটি একটা একটা করে আমরা নিব। প্রথম রাশি x cube y square a cube এবং বি পাওয়ার 4। তো এখানে আমাদের x K x square into x নিব, ওয়াই স্কোয়ার, এখানে আমরা এ কে কিউবে রাখে দেবো, কারণ প্রতিটি রাশিতে সব থেকে ছোট রয়েছে এ কিউব আর বি সব থেকে ছোট রয়েছে স্কোয়ার। তাহলে আমরা এখানে স্কোয়ারটা কনভার্ট করি, b square b square b power 4। এবার হচ্ছে দ্বিতীয় রাশি x power 4 y cube, এখানে দ্বিতীয় রাশিটা আমরা এখানে নিব a power 4 b power cube। এখানে আমাদের সব থেকে প্রতিটা রাশিতে এক্স যেহেতু ছোট রয়েছে স্কোয়ার, তাহলে এটাকে আমরা স্কোয়ারে কনভার্ট করি, x power 4 square স্কোয়ারে 4 ইন্টু ওয়াই, ওয়াই সব থেকে ছোট রয়েছে স্কোয়ার, তাহলে আমরা এখানে স্কোয়ার ইন্টু ওয়াই করে দিই। এবার এ রয়েছে সব থেকে ছোট কিউব, তাহলে আমরা এখানে এ কিউব করি আর ইন্টু দিয়ে এখানে আবার একটা এ, তাহলে তিনটার একটা চারটা হয়ে যায়। আর এখানে বি হচ্ছে স্কোয়ার ইন্টু বি। এ হচ্ছে আমাদের রাশি। এবার আমরা তৃতীয় রাশি নির্ণয় করব।
তৃতীয় রাশি হচ্ছে এখানে x square y power 4 a cube b square e square x square y square y square square আর স্কোয়ারে ওয়াই পাওয়ার 4, আর এখানে আমরা এখানে কিউবে রাখি দেবো, আর বি হচ্ছে স্কোয়ার। এখন এই অঙ্কে আমাদের যেটা করতে হবে, নির্ণয় গসাগু নির্ণয় করতে হবে। আমরা এখানে 5 পেয়ে গেছি, সংখ্যাটি 5 আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এক্স স্কোয়ার এখানে একটি রয়েছে, এখানে রয়েছে এক্স স্কোয়ার দুইটি, এখানে রয়েছে এক্স স্কোয়ার একটি। গসাগুর ক্ষেত্রে মিল থাকতে হবে এবং সব থেকে ছোট সংখ্যাটি নিতে হবে। যেমন এখানে দুইটি রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে রয়েছে একটি, আবার এখানে রয়েছে একটি সিঙ্গেল। তার মানে আমরা এটিকে নিব, একটিকে নিব, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার। এখন আমাদের যেটা করতে হবে, এখানে রয়েছে ওয়াই স্কোয়ার একটি, এখানে রয়েছে ওয়াই স্কোয়ার একটি, এখানে রয়েছে ওয়াই স্কোয়ার দুইটি, এবং এখানে একটি সিঙ্গেল রয়েছে। তাহলে সব থেকে ওয়াই কম রয়েছে এটাতে স্কোয়ার, তো আমরা এখানে স্কোয়ার নিয়ে নিব। এবার এখানে হচ্ছে এ কিউব, এখানে রয়েছে এ কিউব আবার এ, আবার এখানে রয়েছে এ কিউব, সব থেকে ছোট এ রয়েছে এ কিউব, একটি রয়েছে, এবং তৃতীয় রাশিতে রয়েছে একটি, এবং দ্বিতীয় রাশিতে বেশি থাকা সত্ত্বেও আমরা নিব না, কারণ বাকিগুলোর সাথে কোনো মিল নেই। তাহলে আমরা শুধু নিব একটি এ কিউব। এবার এখানে রয়েছে বি স্কোয়ার দুইটি, প্রথম রাশিতে বি স্কোয়ার দুইটি রয়েছে, দ্বিতীয় রাশিতে বি স্কোয়ার একটি রয়েছে এবং এখানে একটি রয়েছে সিঙ্গেল বি, তৃতীয় রাশিতে শুধুমাত্র একটি বি রয়েছে। তাহলে সব থেকে কম হচ্ছে আমাদের এই তৃতীয় রাশির বি, একটি রয়েছে, এখানে দুইটি, এখানে একটি রয়েছে, আবার একটি সিঙ্গেল। তাহলে সব থেকে বি কম রয়েছে এই তৃতীয় নম্বর রাশি বি স্কোয়ার, এবং কি সব প্রতিটা রাশিতেই রয়েছে। তাহলে এখানে আমরা এটাকে নেব বি স্কোয়ার। তো এটি হচ্ছে আমাদের এই অঙ্কের নির্ণয় গসাগু। এবার এরপরে যে 14 নম্বর অঙ্কটি রয়েছে এটি আমরা সমাধান করব। প্রথমে যে সংখ্যাগুলো রয়েছে সংখ্যাগুলোকে আমরা আগে নিতে হবে 15, 12 এবং 27। এদের গসাগু আমরা এখানে গসাগুটা বের করে নিই।
এখানে যদি আমরা এখানে গসাগু করি তাহলে বের হবে 3 দিয়ে, 3 5 15, 3 4 12, 3 9 27। এখানে দেখা যাচ্ছে 5 4 9 এদের কোনোটিকেও ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ গসাগুর ক্ষেত্রে প্রত্যেকটিকেই ভাগ করতে হবে, এটা আমরা জানি। তাহলে যেহেতু একটি মাত্র সংখ্যা দিয়ে ভাগ করা গেছে 3 দিয়ে, আর এগুলোকে ভাগ করা যাচ্ছে না, তাহলে লসাগু অর্থাৎ গসাগু হচ্ছে আমাদের 3। তো অলরেডি আমরা এখানে গসাগুটা পেয়ে গেছি। এখন আমরা প্রথম রাশি গসাগু নির্ণয় করব। প্রথম রাশি হচ্ছে X square Y cube Z power 4 এবং এ কিউব। এখানে আমাদের দেখতে হবে এক্স স্কয়ার এখানে রয়েছে সব থেকে ছোট, এখানে রয়েছে এক্স স্কয়ার, এখানে হচ্ছে এক্স কিউব, এখানে হচ্ছে এক্স কিউব। তার মানে এক্স এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে স্কয়ার, ওয়াই এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে, দেখা যাক এখানে কিউব, এখানে স্কয়ার, এখানে 4, অর্থাৎ সব থেকে ছোট রয়েছে স্কয়ার। জেড এর মধ্যে সব থেকে ছোট রয়েছে কিউব, এখানে 5, এখানে 3, এখানে 4, অর্থাৎ কিউব জেড এর মধ্যে, এর মধ্যে সব থেকে ছোট রয়েছে এ কিউব। তাহলে আমরা এই সব থেকে ছোটগুলোতেই কনভার্ট করতে হবে। তাহলে এখানে আমাদের এক্স যেহেতু স্কয়ার একটি রয়েছে, আমরা স্কয়ারে রাখে দেবো, ওয়াই হচ্ছে আমাদের স্কয়ার, তাহলে স্কয়ার ইন্টু ওয়াই, তাহলে 2 আর এখানে আগে 3 জেড, জেডকে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে সব থেকে ছোট রয়েছে 3, আমরা এখানে জেডকে 3 হিসাবে নিব, 3, তাহলে এখানে আরো একটি জেড থাকে, তিনটার একটি চারটা, এবং এ হচ্ছে আমাদের সব থেকে ছোট হচ্ছে 3, 3 এ থাকে যাবে। এবার আমরা কাজ করব দ্বিতীয় রাশি, এবার আমরা দ্বিতীয় রাশির যে গসাগু নির্ণয় করতে হবে এটিকে আমরা নির্ণয় করব এবং তার জন্য এটাকে লিখতে হবে X cube Y square Z cube A power 4। আমরা এখানে X square into X 3 হয়ে যায় ইন্টু ওয়াই স্কয়ার, এবার জেডকে আমরা কিউব রাখিয়ে দেবো ইন্টু এ স্কয়ার, এ কে আমরা এখানে একটা কিউব দেবো ইন্টু হচ্ছে তিনটার একটা চারটা হয়ে যায়। এবার আমাদের যেটা করতে হবে তৃতীয় রাশি, তৃতীয় রাশির ক্ষেত্রে আমরা এটিকে বসাবো X cube Y 4 Z 5 A 7। এখন এক্স হচ্ছে স্কয়ার ইন্টু এক্স, ওয়াই হচ্ছে square Y square into Y square, Z, জেডকে আমরা ওয়াই কিউব ইন্টু জেড, তাহলে 3 আর একে স্কয়ার, 3 আর স্কয়ারে এখানে 5 হয়ে যায়। এবার ইন্টু এ, এ কে আমরা করব 3 ইন্টু 3 আর এখানে ইন্টু হয় দিয়ে হবে, আমরা এখানে এটাকে ফোরে রাখে দিতে পারি, ফোর, অথবা আমরা স্কয়ার করে দেবো আর এখানে স্কয়ার করে দেবো। আমরা এটাকে নিলাম। এখন আমাদের এটাকে নির্ণয় বের করতে হবে। আমাদের রাশি করা শেষ। নির্ণয় গসাগু আমরা এখানে থ্রি পেয়েছিলাম, আমরা এখানে থ্রি নিয়ে নেব। এখন দেখা যাচ্ছে এক্স স্কয়ার একটা রয়েছে, এখানে এক্স স্কয়ার একটা রয়েছে, এখানে এক্স স্কয়ার একটা রয়েছে। আমরা এখানে এক্স স্কয়ার একটা নিয়ে নিলাম অলরেডি, এক্স স্কয়ার আমি এখানে একটা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আরো আমাদের এখানে কোনো এক্স স্কয়ার নেই, কিন্তু এখানে আরো এক্স রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটি রয়েছে, কিন্তু এখানে আর কোনো এক্স নেই, এই জন্য আমরা কোনো এক্স নিব না। এবার ওয়াই এখানে একটা স্কয়ার, এখানে একটা স্কয়ার, এখানে একটা স্কয়ার, আমরা এখানে ওয়াই স্কয়ার নিব। কিন্তু এই প্রথম রাশিতে আরো একটি ওয়াই রয়েছে, দ্বিতীয় রাশিতে আর কোনো ওয়াই নেই, তৃতীয় রাশিতে আরো একটি ওয়াই রয়েছে, কিন্তু মিল না থাকার কারণে আমরা নিতে পারছি না। গসাগুর ক্ষেত্রে সবসময় মিলগুলোকে খুঁজবে। এবার জেড হচ্ছে 3, Z cube, Z cube, Z cube, আমরা এখানে একটি জেড কিউবকে নিয়ে নিব। এবার এই প্রথম রাশিতে আরো একটি জেড রয়েছে, এখানে কোনো জেড নেই, আবার এখানে একটি জেড স্কয়ার রয়েছে, কিন্তু তবু নেওয়া যাবে না, কারণ প্রথম রাশিতে শুধুমাত্র একটি রয়েছিল, এটা সবখানে মিলছিল বিধায় আমরা এটা নিতে পেরেছি। তাহলে এই পর্যন্তই। এরপরে হচ্ছে এ হচ্ছে কিউব, এ কিউব আর এ কিউব। তো এখানে আমরা একটি এ কিউব নিয়ে নিব, নিয়ে নিলাম। এরপরে এখানে আর কোনো এ নেই, শুধুমাত্র একটি এ কিউব ছিল। এখানে আরো এ রয়েছে, এখানেও আরো এ রয়েছে, কিন্তু মিল না থাকার কারণে নেওয়া যাবে না। তাহলে আমরা পেয়ে গেছি 3 x square Y square Z cube A cube. এটি হচ্ছে এই অঙ্কের নির্ণয় গসাগু।